কেরম হয়েছে স্বাদ?
অনেক টেস্ট।
এই ভাত আবার গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না।
এ শীতল দিলে আরো ভালো লাগে।
না যে পাকা টমেটো দিছি যে।
তারপরেও আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার আপা কি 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 করছে সকালবেলা একটু দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা সবজি খিচুড়ি রান্না করছি, পাতলা সবজি খিচুড়ি। একটু নিচু করো ক্যামেরাটা। হ্যাঁ, এর মধ্যে অনেক সবজি দিছি, লাউ দিছি, বাঁধাকপি, টমেটো, তারপরে বেগুন, আলু, ধনিয়া পাতা, মসুরের ডাল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব দিছি।
কি করে কি করে আটকাচ্ছে দেখছেন?
এখন পাতলা করে খিচুড়ি রান্না করব।
ছেলে মেয়ে তো নাই, এই জন্য আমরা দুইজন বাসায়, এই কারণে সকালবেলা এমনই
হ্যাঁ, না না, শীতের দিন এখন শীতের সবজি দিয়ে এগুলা খাওয়া ভালো লাগে।
খাওয়া দাওয়ার আয়োজন, তাই না?
একটু কাছে আনো, দেখো, এই দেখো কত সুন্দর।
হ্যাঁ,
আজকে শুকনা মরিচ একটুও দিব না, আজকে শুকনা মরিচের গুঁড়া দিব না, একেবারে কাঁচা মরিচ দিয়ে রান্না করব।
আজ টেস্ট হবে বেশি, বুঝছো? হুম।
ভাতটা বসাই দিই,
তো যাই হোক, সবাই আমাদের পাশে থাকবেন।
পাশে তো কেউ থাকে না।
আর কেউ থাকে না, থাকবে ইনশাল্লাহ একদিন। মানুষের ধৈর্য ধরতে ধরতে অবশ্যই থাকবে, থাকবে না কেন? আমরা আসল কথাকে আমি আর একটু সময় কম দিয়ে না পাই, একা একা থাকে তো আমি সময় দিতে পারি না, তো আমার আজকে ছুটি, এই কারণে সময় দিচ্ছে।
রাইট,
তো ঠিক আছে, ইনশাল্লাহ আবার খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখাবো।
আজকে সারাদিন আমাদের
খাওয়া দাওয়া কি দেখাবা সবাইকে?
অবশ্যই দেখাবো কি রান্না করলাম, কেমন খিচুড়ি টেস্ট হইলো দেখাবো না।
আরে বাপ রে বাপ, হ্যাঁ কেমন টেস্ট আছে। আচ্ছা ঠিক আছে। খাবার হলো,
আজকে আমাদের খাবার হলো জাউ ভাত। আমরা গ্রামের মানুষ, আমরা জাউ ভাতই বলি।
আমরা হলো ছেলে মেয়ে নাই, এই কারণে আমরা দুই বুড়া বুড়ি আজকে খাবো, যা ভাত খাবো।
ছেলে মেয়ে না, এটা সবাই জানে। গিলাস আনতে মনে নাই, তাই গিলাসটা নিয়ে আসলাম।
এটা খুব টেস্টিং খাবার, তাই না? সবজি সবজি যাও,
হ্যাঁ, কি সুন্দর গন্ধ হচ্ছে।
এটা তো সবাই প্রত্যেক দিন খাওয়া যায় না, বছরে 2 মাস।
এগুলা আবার প্রতিদিন কেউ খায়, এগুলা গরমেও খায় না।
হুম
এগুলা যে শীতে নতুন সবজি ওঠে না, এই সবজিতে রান্না করে খায়।
হুম। একে এত মরিচ দিছো কেন?
একটু ঝাল করেই রান্না করি,
তুমি যাও, আমার ভাইকে আমি চামচ দিয়ে খাবো।
একটু লাড়ি দিতে হয়। যে গরম, এরকম হয়েছে স্বাদ।
অনেক টেস্ট।
এই ভাত আবার গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না।
এ শীতল দিলে আরো ভালো লাগে।
না যে পাকা টমেটো দিছি যে,
তারপরেও আর একটু শীতল দেওয়া যেত।
এই যে ভর্তা লাও, ধনিয়া ভর্তা আর মাছ ভর্তা। বিসমিল্লাহ। ওরে গরম, সেই স্বাদ হয়েছে তো, লবণ টবণ সব ঠিক হয়েছে কও।
আমি চামচ দিয়ে খাচ্ছি।
আমি তো হাতেই তুলতে পারছি না গরমে।
চামচ দিয়ে খাও।
আমি শুনছি বুঝছো একটা হুজুরের কাছ থেকে, গরম মানে ফু দিয়ে খাওয়া লাগে না বলে, এত গরম ফু দিয়ে খাওয়া লাগে না। সেই স্বাদ হয়েছে। সেদিনকে রান্না করে লাস্টে পাইছিলামই না,
হুম, আজ আমরা আগে খাচ্ছি।
আগে খায় তারপর যা বাঁচবে তারপরে দেবো।
তোমার আপা কি কয় সকালবেলা?
এমনি আইছিল সকালবেলা, আমরা ঘুমেতে না উঠতে আমাদের বাড়িতে মেহমান আসছিল। মেহমান বলতে কি, আমার বাড়ির পাশে আমার আপা থাকে, ওই আপা দেখা করতে আসে, হাঁটতে যায় তো সকালবেলা, তো আর 4-5 দিন দেখা নাই, তা আবার নামছে বাড়ি, নামি ডাইকি ঘুমাতে তুলি দেখা করি তারপর গেল। বললাম যে থাকো, উনি আবার কালকে বড়ইছড়া হাটে থেকে মেলা মাছ কিনে আনেছে, সে মাছ না কাটিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, এখন কাটবো। তা বললো থাকবো না, বাড়ির কাজ আছে, মাছ কুটবো, তাই চলে গেছে। আজকে আমরা খাওয়া দাওয়া করি না, এটা অনেক গরম, খাইতে অনেক সময় লাগবে বলো।
হ্যাঁ,
অনেক মজার হয়েছে, আপনারাও বাসায় রান্না করে খায়েন। অনেকগুলা সবজি একসঙ্গে দিয়ে, ডাল চাল দিয়ে শীতলে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করবেন, শুধু একটু পাতলা হবে তাই। আবারও ওর আব্বু বাজারে থেকে মুরগি কিনে নিয়ে আসলো। তো মুরগির অর্ধেকের একটু বেশি আমি এখানে লবণ দিয়ে ভালোভাবে মাখায় রাখছি, আবার ধুতে হবে। আর এটা আজকে এই মাংসটা ভাজবো, তারপরে রান্না করবো। আর এই রান্নাটা আমি কোনোদিন করি নাই, কিন্তু অন্য মানুষ করছে, খাইছি, ভালোই লাগে ভাজা ভাজা করি। আর আপনি কোথায় গেছিলেন?
আমি গেছিলাম দোকানে।
আমি তো ভাবছি যে আমি ডাকতে যাব।
কেন? আচ্ছা, আমি একদিন ছুটি পাই, আমি কি একদিন স্বাধীনভাবে তো ঘুরতে পারবো না?
মরিচের হ্যাঁ ঘুরতে পারবা, কিন্তু ঘরের যে কাজগুলো ওইগুলো তো করতে হবে।
তা তো অবশ্যই।
তাহলে মুরগি আনিয়ে দিতে গেলে মুরগির ইয়ে নাই, মরিচের গুঁড়া, মরিচ বাটতে ইচ্ছা করে না, হাত জ্বলে যায়।
হ্যাঁ,
মরিচের গুঁড়া আর মশলা নিয়ে আসো, শেষ হয়ে গেছে এই দুইটা জিনিস, এই জন্যই ডাকলাম।
আচ্ছা, তাহলে
যাও বাজার থেকে, ওই চন্দনের দোকানে যাবে।
আচ্ছা।
আর ভাজি করব কি, ভাজি তো একটা করতেই হবে। এখানে লাউ আছে আর বাঁধাকপি আছে, এই বাঁধাকপিটাই ভাজবারে। দেখেন আমার ঝুড়িটা ভাঙছে, কুমড়ি ধুতে গিয়ে এই ঝুড়িটা ভেঙে ফেলছে, প্লাস্টিকের ঝুড়ি। তো এখন এই বাঁধাকপিটাই ভাজি করি, আর মুরগির মাংস রান্না করব, আর হইলো ডাল আছে রান্না করা, এটাতেই হবে। আমরা দুজনা মানুষ খাবো। আর এই লাউটুকু আমি ফ্রিজে রেখে দিই, এখান থেকে কেটে সকালে রান্না করছি। ভাজি করার জন্য পাতাকপি আর নতুন কিছু আলু কুচি করে নিলাম। এখন ভাজিটা বসাই দিছি। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা পাতাকপিও বলি, বাঁধাকপিও বলি, অনেকেই কিন্তু বাঁধাকপি বলে। তো আমাদের এদিকে এই বাঁধাকপির আরেকটি নাম হলো পাতাকপি। তো এই জন্যই বলছি যে পাতাকপি ভাজি করলাম, খুব সুন্দর লাগে পুরা পুরা করে ভাজি করলে। তো ওইদিকে ভাত হয়ে গেছে, পাতাকপি ভাজি হয়ে গেছে, আর এখন মাংসটা ভাজতে দিচ্ছি। আমি কখনো কোনো দিন ভেজে মাংস রান্না করে খাইনি, আমি অন্যজনের হাতে রান্না করা খাইছি, কিন্তু আমি নিজে হাতে মাংস ভাজে তারপরে রান্না করি নাই। এই আমার প্রথম, আমি জানি না কীরকম হবে। আর এখন আল্লাহ ভরসা, রান্না করে খাবার পরে বুঝতে পারবো যে আসলে ভেজে রান্না করাটাই ভালো না মানে কাঁচাভাবে রান্না করা ভালো। তো সুন্দরভাবে আমি মাংসের পিসগুলো ভেজে নিছি আর মশলাটাও সুন্দরভাবে কষাই নিলাম। এখন এই যে ভাজা মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। একটুও ঝোল রাখবো না, একেবারে কষানো মানে ভাজা ভাজাভাবে রান্না করব। যেহেতু ডাল আছে এক পাতিল, তারপরে হলো মাছ ভর্তা আছে, তারপরে আপনার ধনিয়া পাতা ভর্তা আছে, পাতাকপি ভাজি আছে, মুরগির মাংস হবে, তাহলে তো অনেক কিছু খাবার হয়ে গেল। এজন্য ঝোল রাখবো না, একেবারেই ভাজা ভাজা করে রান্না বাড়া শেষ হয়ে গেছে। আপনার ভাইয়া খাচ্ছে, ও তাড়াতাড়ি খাচ্ছে কিসের জন্য আমাকে রেখে। ও এখন হলো টাঙ্কির পাইপ খুলবে, তাই না? টাঙ্কি পরিষ্কার করবে, পাইপ জাম হয়ে আছে ওইগুলা পরিষ্কার করবে। তো বলছে আমাকে আগে কয়টা খাবার দাও, আমি খাইয়ে ছাদের উপরে যাই। তো এই জন্য ওকে খাবার দিছি, আমিও খাবো, সব রেডি করছি যে। তো রান্না এই মসুরের ডালটা তো আজ 2 দিনের ফ্রিজে ছিল, এটা আবার এখন গরম করলাম। এই যে মাংস, আজকে ভাজা মাংস খুবই ভালো লাগছে, বলো খাইছো না তুমি?
হুম।
এই যে বাঁধাকপি ভাজি, কিরে আমার হাত কাঁপতেছে কে?
টেস্ট করে দেবে, অনেক ভালো হয়।
বাঁধাকপি ভাজি, কালকের ভর্তা বা মাছ ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা, আর এই যে মুরগির মাংস। তো এই খাবারটা বাড়ছি, আমার শ্বশুরের খাবার দিব এই জন্য। তো আমার শাশুড়ি দেখছি ঘরে নাই, দেখলাম এদিক দিয়ে কোথায় গেল, আসলেই দিব। মানে ছাদের উপরে উঠছে নাকি?
হবে না?
মজা লাগছে? তাহলে এখন থেকে এভাবেই রান্না করবো না। আপনার ভাইয়া যখন বিদেশ ছিল সেই সময় শুধু ওখানে মুরগি রান্না করতো, মানে এমনভাবে রান্না করতো যে মুরগির মাংসের প্রতি ওর রুচি হারা গেছিল। তো তারপরে হলো বেশি একটা খায় না, তো বলছে যে আজকে তুমি ভাজি রান্না করো তো দেখি খাইতে পারি কি না। খায়, খুবই কম খায়, তো আজকে তো ভালোই দেখছি খাচ্ছে। খাবারগুলো আজকে মজার মজার বলো, কিন্তু টমেটো শেষ হয়ে গেছে, টমেটো সালাদ থাকলে আরো ভালো হইতো।
টমেটো তুমি তুলবা না? টমেটো তুমি তুলবা না?
আমি জানি যে তুমি জানো আনবে না, তুমি তো দেখলাই কালকে শেষ হয়ে গেল। আচ্ছা খাও, আমিও খাবো। ওকে আবার হেল্প না করলেও একা একা কাজ করতে পারে না। আমিও ছাদে উঠবো। খাওয়া দাওয়া শেষ করে ঠান্ডা লাগছে, আমি আর আমার শাশুড়ি এসে রোদের উপরে বসে বসে কুমড়ো বড়ি তুলতেছি। আমি তুলছি না, আমার শাশুড়ি তুলছে, আমি পাশে বসে আছি, আমি তুলতে পারছি না, এই বাঁশের বারলি ভেঙে যাচ্ছে। আর আমার শাশুড়ি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে তুলছে। তো রাস্তা দিয়ে দেখছি যে পারুল চাচি যাচ্ছে বাড়িতে। তো আসলে বিকেলবেলা এই ছাদে রোদ থাকে, রাস্তার উপরে রোদ থাকে, রাস্তায় দেখি যে ভাড়াটিরা খুব সুন্দরভাবে দাঁড়ায় থাকে রোদের উপরে। তো দেখেন কত সুন্দরভাবে আমার শাশুড়ি আস্তে আস্তে কুমড়ো বড়ি তুলতেছে। আসলে আমাদের প্রতিটা কাজে আমার শাশুড়ি সাহায্য করে, আমরা তো বেশি একটা পারি না, আমাদের বয়স কম, আমরা তো সব কিছু সুন্দরভাবে করতে পারবো না। আমার শাশুড়ি যেভাবে পারবে আমরা তো সেভাবে পারবো না। আবার আমার শাশুড়ি যখন এসব কুমড়ো বড়ি দেয় তখন আমরা কিন্তু সবাই মিলে তাকে সাহায্য করি, সবাই মিলে সবাই কাজ করি। তো খুব সুন্দরভাবে কুমড়ো বড়িগুলো তুলে দিল। আমি আর আমার শাশুড়ি মিলে সব কুমড়ো বড়িগুলা তুললাম, এই যে বাঁশের বারলির থেকে সব তুলে গামলায় রাখলাম। এখনও 2 দিন লাগবে শুকাইতে, তারপরে খাওয়া যাবে। এই দেখেন টিটি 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 টিটি, কত সুন্দর মুরগির বাচ্চা। আয় আয় টিটি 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 টিটি। বিকাল হয়ে গেছে, আমার শাশুড়ি কাপড় চোপড় সব তুলে নিচ্ছে। আমাদেরগুলাও তুলছি, আমাদের বেশি ছিল না, একটা সালোয়ার ছিল, তুলে সিঁড়ি রুমের মধ্যে রাখলাম। এখন আর কারোরই কাপড় চোপড় নাই, সব ফাঁকা হয়ে গেছে ছাদ। আবার কালকে সকালে ভর্তি হয়ে যাবে। আর হলো মুরগির বাচ্চাগুলো ছাদের উপরেই থাকে, খুব সুন্দর রোদ লাগে তো এখানেই থাকে। এখন আবার তুলে নিয়ে যাবে। আচ্ছা, কুমড়ো বড়ি খুব সুন্দর হয়েছে, সাদা ধবধবি বড়ি হয়েছে। এগুলো আবার 2 দিন শুকাবো, তারপরে হলো পাঠাই দিব ঢাকায়। কি সুন্দর বড়ি হয়েছে।
তো তোমার কুমড়ো বড়ি কি হয়ে গেছে?
হ্যাঁ, এই দেখো সব তুললাম।
তা আজকে আবার মনে হয় 2-2.5 কেজি না 3 কেজি কালাই দিছিল। হ্যাঁ,
এটা 2.5 কেজি কালার ডালের বড়ি।
যাই হোক, এগুন হয়ে গেছে আবার বড়ি। এতে এই বড়িগুন আরও তো আমাদের দিতে হবে বড়ি।
আবার রোদে দেওয়া লাগবে দুদিন।
হ্যাঁ,
হ্যাঁ, আবার দেবো।
তো যাই হোক, আপনার আপা অনেকজনকে দিবে, এলাকার লোক আছে, তারপরে নিজের আত্মীয় স্বজন আছে, ওদের দিতে হবে।
এটা এই বড়িগুলো ঢাকায় এক আপুকে পাঠাইতে হবে।
<laughs> তো যাই হোক, তা আপনার আপা অনেক কষ্ট করছে এই বড়ির জন্যে।
না, কোনো কষ্ট নাই।
কষ্ট নাই ঠিক আছে, তারপরেও তো শীতের ভিতরে অনেক কষ্ট। এই কুমড়িটা করলে খুব ই করা লাগে।
তা তো মা সব করে দিয়েছে না, মা ডাল ধোয়া কুমড়ি কুড়া সব করে দিয়েছে আমার মা।
হ্যাঁ।
আর এখানে আব্বা এসে দিয়ে গেছে, আমি আর আমার শাশুড়ি মা মিলে বড়ি দিছি। আর এই যে আমার শাশুড়ি ওই রোদে দেয় তোলে, আবার কুমড়ি বড়ি বাড়ালির থেকে তুলে দিল।
<laughs> হ্যাঁ
এমনি আমাদের এখানে সবাই হচ্ছে ইয়ে করে, ওই যে করবো না ওর কাম করবো না তা না, কিন্তু সবাই সবার কাজ করে।
হ্যাঁ,
যাই নিচে যায়।
তো যাও, তো তুমি এই মোবাইল নিয়ে যাও, আমি ওই যে ওইগুলো নিয়ে আসি। আমি ওই যে হ্যাঁ, টাঙ্কির যে পাইপটা ভাঙ গেছিলো আর ময়লা জমি পাইপ জাম হয়ে গেছিলো, এগুলো পরিষ্কার করলাম আমি এখন নিজে নিজেই।
টাঙ্কি পরিষ্কার করেছো?
তো পাইপটা কমপ্লিট করে ফেলাইছি, এখন আর সমস্যা নেই।
তাহলে সামনে শুক্রবারে শনিবারে টাঙ্কি পরিষ্কার করে দিবা, টাঙ্কি ভিতরে ময়লা পড়ছে।
হ্যাঁ, তো ঠিক আছে, তুমি নিয়ে যাও।
ফোন দাও।